আমি তোমাদের উপস্থিতি অনুভব করতে পারছি। তোমাদের রাজার কাছ থেকে লুকাও না কথা।
ইনি হলেন হস্তিনাপুরের যুবরাজ ধৃতরাষ্ট্র, আর তার স্ত্রী হলেন গান্ধারী।
তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট। একটা বর প্রার্থনা করো।
গান্ধারী মহাদেবের কাছে বর পেয়েছিলেন, গান্ধারী শতপুত্রের জননী হবে। গান্ধারীর যখন গর্ভলক্ষণ দেখা দেয়, তখন গোটা হস্তিনাপুরে আনন্দের আর সীমা থাকল না। কিন্তু দু বছর কেটে যাবার পরও গান্ধারীর গর্ভপাত হল না।
আমার গর্ভের সন্তানই হবে এই রাজ্যের ভবিষ্যৎ। নিশ্চিত করো যেন
গোটা গান্ধার রাজ্য তখন অবাক। গান্ধারী হঠাৎ একদিন রেগে গিয়ে দুঃখে কষ্টে রাগে নিজেই নিজের গর্ভপাত করে ফেলল। কিন্তু গান্ধারীর গর্ভ থেকে বেরিয়ে এলো লোহার মতো শক্ত একটা মাংসপিণ্ড।
এ আমার কি হলো? মহাদেবের বরে শতপুত্রের জননী হবার কথা ছিল আমার।
গান্ধারী তখন রাগে তার দাসীকে দিয়ে মাংসপিণ্ডটা বনে ফেলে দিতে বলল। আর হঠাৎ তখন আকাশ থেকে বলে উঠলেন ব্যাসদেব,
এ কি করছো গান্ধারী? দাঁড়াও, ওই পিণ্ডটা ফেলে দিও না। মহাদেবের আশীর্বাদ কখনো মিথ্যা হবে না। ঠান্ডা জলে ওই পিণ্ডটাকে ভিজিয়ে রাখো। ওখান থেকে একশো একটা ভ্রূণের জন্ম হবে। প্রতিটি ভ্রূণকে একটা করে ঘি ভর্তি কলসের মধ্যে ডুবিয়ে রাখো। ওই কলসের মধ্যেই তোমার একশো এক সন্তানের সৃষ্টি হবে।
একশো একটা ঘি ভর্তি কলস থেকে একশো জন পুত্র আর একজন কন্যার জন্ম দিলেন গান্ধারী।
আরো তাড়াতাড়ি করো। শুনেছ নাকি রানী সাহেবার ছেলে হয়েছে?
আর প্রথম কলস থেকে যে পুত্র এসেছে,
বাবা
গান্ধারী তার নাম দিয়েছিলেন দুর্যোধন।
আমার সোনা বাবা।
পরবর্তী কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।